আমি সুইচটা দিয়ে দিব, আমার শুরু হয়ে গেল। এটা 5 সেকেন্ড চলবে, তারপর এটা শুরু হবে। দেখেন। আসসালামু আলাইকুম, আমি ফারদিন আহমেদ, আমি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আজকে এখানে মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে আজকে একটি সার্কিট শিখতে পেলাম। সার্কিটটি হচ্ছে আপনার টুইন টাইমারের সাহায্যে ট্রাফিক সিগন্যাল লোড কন্ট্রোল। আসেন আমরা দেখাই যে কিভাবে টুইন টাইমারের সাহায্যে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল সার্কিট দেখানো সংযোগ করা হয়েছে। আমরা দেখেন এখানে আমরা একটা ফেজ লাইন, একটা লাইন নিলাম। এখানে ফেজ লাইনটা আমরা এই যে এখানে একটা আপনার সুইচ আছে, সুইচ আছে সিলেক্টর সুইচ। এই সিলেক্টর সুইচের এনও প্রান্তে নর্মালি ওপেন, যে নর্মালি ওপেন এই প্রান্তটা থাকে সেখানে ফেজ লাইনটা দিয়ে দিলাম। আর এখান থেকে অপর প্রান্ত থেকে আমরা এখানে যে প্রথম যে টুইন টাইমারটা আছে, প্রথম এখানে দুইটা টুইন টাইমার আর হচ্ছে গিয়ে আপনার তিনটা লাইট নেওয়া হয়েছে। প্রথম টুইন টাইমারের সাথে আমরা এই যে এই ফেজ লাইনটা এখানে দুইটা হচ্ছে আপনার 2 এবং 7, এই দুইটা হচ্ছে কয়েল আর 8 হচ্ছে এখানে কমন। তো আমরা এই ফেজ লাইনটা আমরা দুয়ে দিয়ে দিলাম। আর 7 থেকে অপর যে কয়েলটা আছে 7, এই 7 থেকে আমরা একটা নিউট্রাল নিয়ে নিলাম। আর এখানে যে কমন, এই কমনে যখন আমরা ফেজ থেকে যখন কমন 8-এ আমরা লাইন দিয়ে দিব, এই শর্ট করে নিব। শর্ট করে নেওয়ার পর আমরা এখানে 5 এবং 6 এই দুই টার্মিনালের মধ্যে আমরা লাইন পেয়ে যাব। তো আমাদের যে প্রথম লাইটটা, সেই প্রথম লাইটটার ফেজটা আমরা 5 থেকে দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে যে ছয়ের মধ্যে যে লাইনটা আসলো সেটাতে দিয়ে দিলাম। আর 6 আরেকটা লাইন যে থাকবে যে 6-এর মধ্যে, এই 6 থেকে আমরা দ্বিতীয় যে টুইন টাইমারটি আছে সে দ্বিতীয় এই 6 এখানকার প্রথম টুইন টাইমারের 5 থেকে আমরা দ্বিতীয় যে টুইন টাইমারটা আছে সে তার যে কয়েল দুইটা থাকে আপনারা জানেন যে 5, 7 এবং 2, এই দুইটা হচ্ছে কয়েল। তো আমরা এই যে তারটা এই যে অপর 5 থেকে আসছে প্রথম টুইন টাইমার থেকে, আমরা এটা এখানকার যে কয়েল 2 নাম্বার, এই 2 নাম্বারে সংযোগ করে নিলাম। তারপর এখানে ওই সেই প্রথম টুইন টাইমারের মতোই আমরা এখানে দুইটা শর্ট করে নিলাম, যে কমন 8টা থাকে, কমন 8, এই 8 টার্মিনালে আমরা 2 থেকে এই ফেস লাইন যেটা আসলো সেটা থেকে আপনার এখানে 8 কমন করে আবার এখানে 8 যখন কমন করে নিলাম, এই যখন শর্ট করে নিলাম তখন আবার এখানে আমি 5 এবং 6 লাইন পেয়ে যাব। তো 6 আমরা আরেকটি লাইট সংযোগ করে নিলাম। হ্যাঁ, 6 যখন আমরা একটি ফেজ দিয়ে দিব, এই যে দেখেন এই যে এই লাইটটা যখন আমরা 6 দিয়ে দিলাম, আর নিউট্রালটা আমি নিউট্রালে নিয়ে যাব। আবার দ্বিতীয় লাইটটা সেম আমরা 5-এ দিয়ে দিব, যেহেতু দুইটার মধ্যে এখানে 8-এ সংযোগ করার পর যখন আমরা এখানে ফেজ থেকে 8 কমন এই লাইনে আমরা যখন শর্ট করে নিব তখন এখানে যেহেতু দুইটা টার্মিনালে আমরা লাইন পেয়ে যাব, সেহেতু আমরা দুইটা লাইট আমি এখানে সেই সংযোগ করে নিলাম, একটা আমার 5-এ দিয়ে দিলাম, একটা 6-এ দিয়ে দিলাম। এখন দেখেন আমি কিভাবে এই যে এই টুইন টাইমারগুলোকে সেট করে নিই।
প্রথমটি সেট করে নিলাম, এটা আমার দ্বিতীয় টুইন টাইমার, আর প্রথমটিও দিয়ে দিব। প্রথমটিও লাগিয়ে নিলাম। এই এখানে দেখেন আমি লাইন দিয়ে দিব। এখন আমার টাইম সেট করা আছে, এখানে দুইটা টুইন টাইমারের মধ্যে টাইম সেট করা আছে। হ্যাঁ, এখানে আমি প্রথম যে টুইন টাইমার সেটার যে অফ যে প্রান্তটা আছে, হ্যাঁ, এনও নর্মালি ক্লোজ যে প্রান্তটা থাকে সেখানে আমি যদি 10 সেকেন্ড সময় দেই তাহলে আমার দ্বিতীয় টার্মিনালে যে লুট দুইটার মধ্যে 10 সেকেন্ডকে ভাগ করে আমরা দুইটার মধ্যে সময় নির্ধারণ করে দিব। তো সো এখানে 5 সেকেন্ড 5 সেকেন্ড করে আমি দুইটা দিয়ে দিলাম, যেটাকে আমি 5 সেকেন্ড করে দিয়ে দিলাম। আর এখানে প্রথম যে আমি লাইটটা নিলাম, এখানে নর্মালি ওপেন যে প্রান্তটা আছে সেখানে আমি 5 সেকেন্ড দিয়ে দিলাম। তো দেখেন আমি লাইনটা দিয়ে দিলাম, আমি সুইচটা দিয়ে দিব, আমার শুরু হয়ে গেল। এটা 5 সেকেন্ড চলবে, তারপর এটা শুরু হবে। দেখেন এই যে আমার এই লাইট জ্বলা শুরু হয়েছে, তারপরে যে আমার তৃতীয় লাইটটি চালু হয়ে গেল। ওকে, ধন্যবাদ মাল্টিপারপাস অটোমেশন এই প্রতিষ্ঠানকে, ধন্যবাদ আমার ট্রেনারকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।